যশোরে শাহীন চাকলাদার ভয়ভীতি দেখিয়ে ও সরকারি সম্পদ লুটপাট করে অবৈধভাবে বনেছেন কোটি কোটি টাকার মালিক। রাজনৈতিক আধিপত্য খাটিয়ে পাঁচ তারকা হোটেল ব্যবসা, পরিবহন ব্যবসা সহ যশোর এলাকায় সবকিছুতেই নিয়ন্ত্রণ ছিল চাকলাদার পরিবারের। প্রাথমিক গোয়েন্দা তদন্তে এসব অভিযোগের প্রমাণ মেলায় অনুসন্ধান শুরু করেছে দুদক।
ঢাকায় গেলে আর যশোরে ফিরে আসলে আর ফিরতি দেওয়া যাবে না, যাবে না, যাবে না।
আওয়ামী শাসনামল জুড়েই যশোরের সবকিছুর নিয়ন্ত্রক ছিল ছয় আসনের সাবেক এমপি শাহীন চাকলাদার ও তার পরিবারের। তাদের ইচ্ছার বাহিরে কারো কিছু বলার বা করার সাহস ছিল না।
প্রতিষ্ঠানের অন্য কারো রয়েছে, সেটাকে ওরা জোর জবরদস্তি করে নিয়ে নিয়েছে।
শাহীন চাকলাদারের যে দুর্নীতি অলিতে গলিতে একদম ছেয়ে গেছে।
গণ অভ্যুত্থানের পর জনতার আগুনে পোড়া যশোর চিত্রা মোড়ে পাঁচ তারকা হোটেলের জায়গার অংশবিশেষ জোরপূর্বক দখল করেছিল চাকলাদার। অবৈধভাবে গড়ে তোলা হোয়াইট হাউসও ক্ষোভের আগুনে পুড়েছে জনতার।
কে গরিব কে বড়লোক সে দেখার কোনো সময় তার নেই, তার দরকার জায়গা জমি সম্পদ।
যশোরের ঠিকাদারি ব্যবসার একচ্ছত্র নিয়ন্ত্রণকারী চাকলাদার ঢাকার কলাবাগান ও মহাখালী ডিওএইচএস এলাকায় গড়েছেন সম্পদ। ষোলো বছর আগে ওষুধের দোকান ছাড়া কিছু না থাকলেও বর্তমানে পরিবহন ব্যবসা সহ আত্মীয় স্বজনদের নামের দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সম্পদ গড়েছেন শাহীন চাকলাদার।
রাজনৈতিক আধিপত্য কাজে লাগিয়ে বিপুল সম্পদের মালিক হয়েছেন। তার নামে যশোরে বাইশ তলা বিশিষ্ট পাঁচ তারকা হোটেল এবং কাঁঠালতলায় হোয়াইট হাউস নামে সুরম্য অট্টালিকা রয়েছে। এছাড়া তিনি নিজ ও তার পোষ্যদের নামে দেশে বিদেশে বিপুল সম্পদ অর্জন করেছেন মর্মে তথ্যানুসন্ধানকালে জানা যায়।
এদিকে নতুন করে দুদকের জালে জড়িয়েছে আবু সাইদ হত্যা মামলার অন্যতম আসামি রংপুর রেঞ্জের সাবেক ডিআইজি আব্দুল বাতেন ও নোয়াখালী এক আসনের সাবেক M P H M Ibrahim. Taslim Touhid, news twenty four, Dhaka.